Good morning. তো এখন বাজে পৌনে বারোটা, অনেক কাজ করলাম সারাদিন আজকে। আর আজকে হলো কালী পুজো, তাই জন্য ব্লগ শুরু করলাম অনেকটা লেট করে। অনেক কাজ করলাম বাড়ি ঘরে, আবার আমাদের যে মানে ঘরটা ঘরটা বাকি আছে শুধু, তাছাড়া সব কাপড় কাচা সব কিছু কমপ্লিট।
এই এদিকে নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে পাটা বসাও বসাও, শুকাক শুকাক,
আর এখানে দেখো মা পাকা বুড়িকে আলতা দিয়ে দিচ্ছে। পাকা বুড়ি দেখো ওদিকে, বলো হাই হাই বলো,
বলো হাই টাটা দি।
টাটা দাও তো, টাটা দাও। ওর হচ্ছে শরীরটা খারাপ, ওর জ্বর এসছে, তার জন্য কথা বলছে না, নাহলে পক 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 করে শুধু কথা বলে। এই দেখো, তো এই হচ্ছে ব্যাপার। তারপর আবার কাজ টাজ করবো। তো এখন একটু রেস্ট নিলাম, তাও আবার ভেজা গায়ে আছি, কাপড় কাচলাম একদম, একটু পরে স্নান করব। তো এই হলো ব্যাপার। চলো। হ্যাঁ পাকা বুড়ি আলতা পরছে, তুমি আলতা পরছো? ও হ্যাঁ আলতা পরছে। আমার কাছে আসবে না, কান্না করলো, কান্না করে আর নিয়ে আসলাম জোর করে। এখন সুন্দর করে আছে, আলতা পরছে। এই যে আলতা পরছে কি সুন্দর করে, এখন মা আলতা পরিয়ে দিচ্ছে। আর আমার গোলাপের এই যে কলি এসেছে দেখো, গোলাপ ফুলটার, এটা আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি জল্পেশ মেলাতে। এই দেখো কি সুন্দর না কলি এসেছে, এই ফুলটারও কলি এসেছে, খুব ভালো লাগছে। এই ফুলগুলো তো ফোটেই বারো মাস। এই দেখো আমি বাড়িতে থাকলে খুব যত্ন করি ফুল গাছের। আর এটারও কিন্তু কলি এসেছে, কলি এসেছে, পিঙ্ক পিঙ্ক ফুলটা খুব ভালো লাগে কিন্তু এটা, দেখছো। আর এই ফুলটাও ফুটে। আর এটা হচ্ছে কাগজ ফুল আমি বলি, জানি না এটা ফুলের আর কি নাম আছে। এই ফুলটা কদিন পর ফুটবে, সুন্দর লাগে। আর এটা তো শীতের দিন ফুটে। আর এই যে সকালে এই যে কাজ করলাম, সব জামা কাপড় কেচে দিলাম, আরও বাকি আছে ওইদিকে। আর এইখানে রাখা আছে আমাদের টি, মানে চা পাতা চারা, এখানে গাছ রাখা আছে, এগুলো লাগানো হবে কিছুদিন পরে। এই দেখো, আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো। যত কিছু কাঁচা হলো আবার কেচে দিব, এখনও কমপ্লিট আছে। আর চা পাতা বাগানে এই যে সার দেওয়া হবে, গোবর সার। এই দেখো এটা হচ্ছে বোম, যেটা হচ্ছে কালী পুজোয় লাগে, সেটা চলে এসেছে। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে রকেটের মতো, ওটা এগুলো চলে এসেছে। আর এখানে হচ্ছে মোম। তো এখন দুপুরে ভাই আর আমি ঝাল ঝাল খাচ্ছি মুড়ি মাখা পেঁয়াজ ছাড়া। আজকে নিরামিষ যাহাতক, তো পেঁয়াজ ছাড়া মুড়ি মাখা খাচ্ছি। এটা হচ্ছে পপি চানা দিয়ে, অনেকটা টেস্টি কিন্তু। আর এখানে দিয়েছি লঙ্কা আর টমেটো, এই দেখো। আর এখানে ফ্যান দেওয়া আছে, টেস্টি, ওয়াও।
মাটির প্রদীপ এগুলো ভেজানো হয়ে গেছে, আবার নিয়ে আসছে, এগুলো ভিজাই দিব পুরো গামলিতে। জল নিয়েছি, এগুলো জলগুলো চুষে নিবে এখন। কতগুলো প্রদীপ আর এখানে নিয়েছে রয়েছে নারকেলের খোসা, তো এগুলো আবার নতুন করে ভিজিয়ে দেবো। ওগুলো সকালেই ভেজানো হয়েছে, আর একটু ভিজাই দিই, তাহলে তেল কম খাবে, আর নাহলে তেল একবারে চুষে নেয়, একবারেই জলটাই খেয়ে নেবে, মাটির যে একটা শুকনো ভাব আছে। তো দেখো দিয়ে দিলাম। দেখো এবার এখানে করব সেমাই রান্না। চলো এখন সেমাই রান্না করা যাক। এই দেখো আমার গরম গরম সেমাই রেডি হয়ে গেছে। এই দেখো একদম খাঁটি দুধের দিয়ে তৈরি সেমাইটা। আর এখানে আছে রুটি তেল দিয়ে ভেজে, তেল আর ঘি দিয়ে এখানে সেমাই এবার খাওয়া হবে।